টক দই ছাড়াই দই বানানো কিভাবে করবেন? আমি এখানে প্রথম হাঁড়ি নিয়ে নিয়েছি। হাঁড়িতে আমি 300 দুধ দিয়ে দিয়েছি। আমি এখানে দই বানানোর জন্য গরুর দুধ ইউজ করেছি। আপনারা চাইলে পাউডারের দুধও ইউজ করতে পারেন। গরুর দুধের পর্যায়ে ফোটানোর সময়টা একটু বেশিক্ষণ ধরে করবেন। অনেকেই চিনি পুড়িয়ে ক্যারামেল তৈরি করে এই কালারটি নিয়ে আসে, কিন্তু একটু বেশিক্ষণ ধরে যখন আপনি গরুর দুধকে ফোটাবেন, তারপরে এক পর্যায়ে এত সুন্দর একটি সোনালি কালার চলে আসবে। অনেকেই মিষ্টি দই পছন্দ করে, তো তার জন্য বলছি আপনারা চাইলে একটু চিনি ইউজ করতে পারেন। তো আমার এখানে দুধের পরিমাণের ঘনত্বটা বেশি ছিল বলে আমি এখানে চিনি ইউজ করিনি, আর আমি মিষ্টি দই অতটা পছন্দ করি না, তো ওই জন্য চিনিটা আমি দেইনি। আপনারা চাইলে মিষ্টি পছন্দ করলে একটু চিনি ইউজ করতে পারেন। তো তারপরে আমার রেডি হয়ে গেছে। সমস্ত দুধগুলোকে ভালো করে মাটির খুঁড়িতে ঢেলে দিয়েছি। আপনারা হয়তো ভাবছেন যে দই হয়তো মাটির খুঁড়িতে বসে, না, আমি এখানে প্লাস্টিকের দুটো বাটি নিয়েছি, তাতেও ঠিক একই পর্যায়ে দুধগুলোকে ঢেলে দিয়েছি এবং সমস্ত দুধগুলোকে উলের চাদর দিয়ে 12 ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। 12 ঘন্টা পরে আপনারা রেজাল্টটাই দেখতেই পাচ্ছেন কত সুন্দর দইটা আমার বসে গিয়েছে। গ্রামাঞ্চলে অনেকের বাড়িতেই গরু আছে, কিন্তু তারা গরুর দুধ শুধু ফুটিয়েই বাড়ি খায়। কিন্তু এইভাবে আপনারা চাইলে বাচ্চাদের দই বানিয়ে দিতে পারেন খুব সহজভাবে। সহজ উপকরণ, কিছুই লাগে না, শুধু গরুর দুধটাই থাকলে হবে এবং সুন্দর ভেবে এইভাবে আপনারা বাড়িতে তৈরি করতে পারেন। এবং অনেকের বাড়িতে মেহমান আসে, আপনারা ভাবছেন হঠাৎ মেহমান এসে 5 মিনিটে দই বানাবেন, কিভাবে বানাবেন? প্রথমে একটি হাঁড়ি নেবেন, তাতে একটু পানি দেবেন, তারপর সেটা ফোটানোর পরে একটি ক্যানে এই বানানো দুধটা বসিয়ে দেবেন। দেখবেন 5 মিনিটে দইটা বসে গেছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।